আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা নৌকার সামনে আছি। তো আজকে এমন নৌকাতে উঠবো যারা জীবনে নৌকা ভ্রমণ করছেন সত্যি সত্যি, এবং কি জাহাজ ভ্রমণ করছেন বা লঞ্চ ভ্রমণ করছেন, এরা যতটুকু ফিল না পাইছেন এইসব জিনিসের ভ্রমণ করে আর কি। তো আজকে আমি যেটার উপর উঠবো তার থেকে ডাবল ডাবল ফিল পাবো আর কি। দেখেন কেমন ফিল। তো দেখতে পাচ্ছেন আমি নৌকার উপর উঠতেছি, অলরেডি উঠে পড়ছি। আস্তে আস্তে আরও মানুষ উঠতেছে, কিছুক্ষণের মধ্যে নৌকাটা স্টার্ট দিবেন। এত মজা ভাই।
रुको जरा, सबर करो।
তো গাইস আমরা এখন নৌকাতে উঠছি, দেখা যাক কেমন ফিল পাওয়া যায়। তো মানুষ বড় যাচ্ছে দেখতে পারতেছেন। তো নৌকা স্টার্ট দিয়ে দিছে অলরেডি, নৌকা হাওয়ায় উঠতেছে, তো হালকা হালকাভাবে উঠতেছে, ভালোই লাগতেছে। তো আমি এক হাত দিয়ে ফোনটা ধরে রয়েছি আর এক হাত দিয়ে ওই নৌকাটা ধরে রয়েছি। তো নৌকার ঝাঁকিটা আস্তে আস্তে বাড়তেছে ভাই, ঝাঁকি দেখি অনেকটা বেড়ে গেছে ভাই। এক হাত দিয়ে আমার ফোন ধরতে পারতেছিলাম না।